এক গরুর বাজারেই বিক্রি হয় প্রায় ৩০ থেকে ৪০ মন গরুর মাংসের কালাভুনা।
সত্য ভাই, সত্য।
আর এই গরুর হাটে এক সিরিয়ালে রয়েছে ২০ থেকে ২৫টি কালাভুনার দোকান।
প্রথম কালাভুনা আমার থেকেই তো শুরু।
আর এখানকার বেশিরভাগ দোকানে আপনাকে খেতে হবে মাটিতে শীতল পাটিতে বসে।
এটা আগের ঐতিহ্যটা আমি ধরে রাখছি ভাই।
এখানকার খাবার এত বেশি স্পেশাল যে একবার খেলে বারবার আসতে হয়।
সপ্তাহে 2 দিন আমরা আসি, আমাদের মিস যায় না।
এখানে এত বেশি বিক্রি হওয়ার মূল কারণ হচ্ছে এখানকার খাবারের দাম খুবই কম আর টেস্টটাও অসাধারণ।
এত স্বাদ মামা, দারুণ স্বাদ।
কত বছর ধরে খাচ্ছেন?
35 বছর থেকে খাই আমি।
বাংলাদেশে একসাথে এত গরুর মাংসের কালাভুনার দোকান আর অন্য কোথাও নেই। ইভেন এত পরিমাণে কালাভুনা কোথাও বিক্রিও হয় না। বলছিলাম উত্তরবঙ্গের সবচেয়ে বড় গরুর হাট রাজশাহীর সিটি হাটের কথা। সকাল ৭ থেকে ৮টায় শুরু হয় এখানকার রান্নার আনুষ্ঠানিকতা। শুরুতেই মাংসের প্রসেসিং।
এটা হলো রসুন, এটা হলো আদা, এখন দিচ্ছি হলুদ, তারপরে মরিচ দেবো।
এলাচ চলা, এখন কাঁচামরিচ দিব ভাই।
স্পেশাল সে কালাভুনার গোপনীয় মশলা, কাউকে বলা যায় না এই রেসিপিটা।
আচ্ছা মামা, এখানে কত কেজি মাংস আছে?
26 কেজি গোস আছে। আপনার আজকে হলো বুধবার, আজকে 75-76 কেজি বিক্রি হবে।
রাজশাহীর কালাভুনা রান্নার প্রসেসটা হয় দুই ধাপে। প্রথমে কড়া উত্তপ্ত আগুনে লম্বা সময় জাল দিয়ে প্রস্তুত করা হয় গরুর মাংসের লাল বোনা। মাঝখানে দেওয়া হয় গরুর কালাভুনার সিক্রেট মশলা। এবার আলাদা একটা কড়াইয়ে অল্প আঁচে আস্তে আস্তে লম্বা সময় ধরে জাল দিয়ে করা হয় গরুর মাংসের অথেন্টিক এই কালাভুনা।
সকাল ৮টা থেকে আমরা রান্নাটা শুরু করি, ১০টার দিকে বেচা বিক্রি শুরু হয় বিকাল ৫টা পর্যন্ত। আমাদের লাকড়ি চুলায় ভাই যে মাংসটা রান্না করি আমরা, এই মাংসের টেস্ট আপনি গ্যাসের চুলায় পাবেন না ভাই। আমাদের মাংসের পিসটা আমাদের অন্যান্য দোকানের তুলনায় অনেক বড় বড় হয়। টেস্ট তো ভাই এটা খাইলেই বুঝতে পারবে, এটা অতুলনীয় ভাই।
আচ্ছা, আমি দেখলাম যে প্রায় ৪ থেকে ৫ কড়াই কালাভুনা রান্না হচ্ছে।
আজকে একটা 3 মণ গরু জবাই আছে, এটাতে 30 কেজি আছে, এরকম 4 কড়াই হবে। রাজশাহী শহরের ভিতর একটাই মালিক আছে যে দেশি পেঁয়াজ টাকা খরচ করে নিয়ে এসে কিনে।
মানলাম আপনারা পেঁয়াজ দেন, বস্তা ধরে মশলা কিনেন, তারপরেও মানে এত ভিড় কেন হয় এখানে?
এখানকার ঝোলের সাথে কারো ঝোল মিশবে না, স্বাদ লাগবে না। এখানে লাকড়ির চুলা দিয়ে রান্না হয়, এই যে খড়ি পড়ে আছে, ওর জন্য তো কাস্টমার স্টুডেন্ট এগুলি বেশি। ডেলি না হলেও 60 থেকে 70 কেজি শশাই খাওয়াই ফ্রি।
আপনাদের এই কালাভুনার প্রাইস কত?
সর্বনিম্ন 120 টাকা।
এখানকার প্রতি প্লেট কালাভুনার প্রাইস গড়ে ১৬০ থেকে ৭০ টাকার মধ্যে। গরম গরম ভাতের সাথে কালাভুনার কম্বিনেশন সেই লাগে খেতে। আমি রাজশাহীর সিটি হাট এবং নৌহাটার প্রায় ৭ থেকে ৮টা দোকানের কালাভুনা ট্রাই করেছি। এর মধ্যে রিপন মামা, রাজু ভাই, ফয়সাল ভাই এবং হানিফ মামা, ওনাদের খাবারগুলো বেশি মজা এবং এই দোকানগুলোতে ভিড়টা সবসময় সবচেয়ে বেশি থাকে। আর এখানে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই যে গরুর নলি, জাস্ট একটু দেখেন, এ হচ্ছে আমার হাতের সাইজ আর এ হচ্ছে নলির সাইজ। আর এত বড় সাইজের নলির প্রাইস মাত্র ১০০ থেকে ১৫০ টাকার মধ্যে পাবেন। আমি শিওর যদি এটা ঢাকা হইতো এটার প্রাইস হতো ৩০০ থেকে ৪০০ টাকা। রাজশাহীর একটা জিনিস ভালো যে কম্পারেটিভলি যে মাংসের সাইজের পিসটা থাকে সেটা মোটামুটি বেশ ভালো বড়। ধোয়া ওটা চুলা থেকে হচ্ছে মাত্র মাংসটা দিছে। আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে স্টার্ট করি। এখানকার যতগুলো কালাভুনার দোকান আছে টেস্টের মধ্যে আসলে খুব বেশি পার্থক্য নাই, হয়তো 18 20 19 20। এবং এখানকার বেশিরভাগ কাস্টমারই গরুর ক্রেতা, বিক্রেতা, গরুর ব্যাপারী এবং কর্মচারী। আর ভোজন প্রেমিক লোকজন তো আছেই। রাজশাহী, চট্টগ্রাম, গাজীপুর নাকি ঢাকা নাকি অন্য কোনো জায়গায় আপনার খাওয়া সবচেয়ে সেরা কালাভুনা কোথায় ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ফুড ফ্যান্টাসির পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।